নমস্কার, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ।
আজকে নন্দ উৎসব, নন্দ উৎসবের দিন বাড়িতে রান্না হচ্ছে, কিছু মানুষের নিমন্ত্রণ রয়েছে। আর এই উৎসবে কি কি রান্না হচ্ছে সেটা দেখাচ্ছি। এখানে সব খাবারগুলো এখানে রাখা নেই, তাও দেখাই কি কি হচ্ছে।
চলুন দেখা। এখানে আছে খিচুড়ি, ওইখানে আছে পাঁচ তরকারি, ওটা হচ্ছে টক, আর এটা ডাল।
খিচুড়ি, হুম হুম না ডাল নয়, খিচুড়িটা অর্ধেক রাখা আছে। দুধ যাচ্ছে এবার পায়েস হবে বলে, দেখি দুধ ঢালাটা দেখি।
এবার পায়েস হবে।
রান্না করছে পীযূষ। আবারও রিতেশ। নন্দ উৎসব কেমন লাগছে?
খুবই সুন্দর,
খুবই সুন্দর। কতটা সুন্দর?
অনেক সুন্দর।
অনেক সুন্দর। কি ভালো লাগে, নন্দ উৎসব না জন্মাষ্টমী?
জন্মাষ্টমী
জন্মাষ্টমী, এই জন্মাষ্টমীর রাতটা বেশি ভালো। হ্যাঁ ঠিক বলেছো তুমি। হ্যাঁ, ও ধুতি পরা তো সাংঘাতিক একবারে। কে পরিয়েছে?
বাবা,
বাবা, বাস আমি। ধুতিটা ভালো হয়েছে, ভালো লাগছে। তো ভগবানকে দেখাও,
এই দেখুন আমাদের শ্রীকৃষ্ণ।
শ্রীকৃষ্ণ, যাকে দেখা মাত্রই সমস্ত দুর্ভোগ নষ্ট হয়ে যায়, সেই হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। জয় জয় শ্রী রাধে।
এটা
রিতেশ এখানে একটা জন্মাষ্টমীতে ছবি এঁকেছে, সেই ছবিটা দেখানোর জন্য বলছি। কৃষ্ণ আর সাথে আছে গোমাতা।
তার
বলো ঠিক আছে?
ঠিক আছে।
বেশ,
তো একবারে আপনাদের সঙ্গে পরিবেশনের সময় দেখা যাচ্ছে।
পরিবেশের সময় দেখো। বেশ, পরমান্ন মিষ্টান্ন তৈরি হয়ে গেছে। এখানে আছে খিচুড়ি, খিচুড়ি আছে, পাঁচ তরকারি, লাবড়া তরকারি, আর নিচেতে আছে টক, বোঁদে মিষ্টি আর চাটনি। এরপর রিতেশ, আমি আর ললিতা তিনজনে মিলে সকলকে প্রসাদ পরিবেশন করতে শুরু করলাম। প্রত্যেকটা মানুষ খুব তৃপ্তি করে নন্দ উৎসবের প্রসাদ পেয়েছে, যেটা আমাদের খুবই ভালো লেগেছে। রিতেশ প্রসাদ পরিবেশন করতে খুবই ভালোবাসে। আগের রাত্রে জন্মাষ্টমীতে অনেকজনকে প্রসাদ পরিবেশন করেছে, আবার আজকে নন্দ উৎসবে প্রসাদ পরিবেশন করতে পেয়ে ও ভীষণ খুশি। রিতেশের পরিবেশন।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। রিতেশ সকলকে খাইয়ে দিয়েছে, তাই তো রিতেশ? হ্যাঁ, রিতেশ বাম্পার পরিবেশন হয়েছে, খুব সুন্দর পরিবেশন হয়েছে, এত ভালো লেগেছে। আর সামান্য সামান্য করে আছে। কেমন লাগলো পরিবেশন করতে?
খুব সুন্দর।
খুব ভালো লেগেছে। হ্যাঁ, ভালো লেগেছে। হ্যাঁ, কিন্তু এবার মন খারাপ হচ্ছে না, সবাই বাড়ি চলে গেল, ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ,
বেশ, আবার হবে, আবার পরের বছর, ঠিক আছে। ছেলের দায়িত্ব কেমন, সকলকে খাইয়ে দিয়ে সবাইকে খাওয়ানো পরিবেশন করার পর শেষে বসে সবার খাওয়া হয়ে গেছে এবং শেষে বসে ও খাচ্ছে। এটা হচ্ছে আমাদের রিতেশ বাবু, সবাইকে খাওয়ানোর পর খায়, মোটেই বলে না আগে আগে যে আমি খাবো আমি খাবো। যদি বলি বসো বসো, যে এবার সময় হয়ে গেছে, অনেক অনেক দেরি হয়ে গেছে, খেয়ে নাও, ও কিন্তু সে খাবে না।
রান্না বান্না খুব সুন্দর হয়েছে।
হয়েছে, ভালো হয়েছে। সবাইকে খাওয়াতে ভালো লাগে, খুব খুব ভালো লাগে। তাহলে শুভ জন্মাষ্টমী তো হয়ে গেছে, শুভ নন্দ উৎসব। ঠিক আছে, বেশ
এরপরে রাধা অষ্টমীর একটা অনুষ্ঠানের মতো আমরা করব, সেই ভিডিওটা আপনাদের দেখাবো।
আছে, বেশ।